অ্যাকচুয়ালি যদিও আমি ম্যারিড, তো আমি আমার হাজব্যান্ডের সাথে এমনভাবেই দিনটাকে সেলিব্রেট করি যে ভালোবাসার দিন আমার কাছে প্রত্যেকটা দিন, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় না যে চোদ্দোই ফেব্রুয়ারি দিনটাই শুধু আমাদের ভালোবাসার দিবস। তবে বাঙালির কাছে সব থেকে বড় Valentine's Day হয়েছে সরস্বতী পূজা, তো যেটা আমাদের চলেই গেছে। আর এছাড়া Valentine's Day আজকের দিনে সেটা তো আমরা মানে উদযাপন করেই থাকি। আর একজন একজনকে উইশ করেছি সেই রাত্রি বারোটাতেও একবার, আর সকালে। তো পুরো দিনটা আমাদের এরকম আজকে একটা দিন কেটেছে যে ও অফিসে চলে গেছে, আমিও আমার কাজে। তো এখন আমি গোলাপ কিনতে এসেছি, দেন we can meet. তারপর আমরা এই দিনটাকে এরকমভাবে একটা ঘরোয়া পদ্ধতিতে আমরা আমাদের মতো সেলিব্রেট করি। যখন আমরা মানে একটা সম্পর্কে ছিলাম তখন অন্যরকমভাবে আমরা সেলিব্রেট করতাম, কিন্তু এখন আপাতত আমরা ঘরোয়াভাবেই সেলিব্রেট করছি।
কি নাম?
আমার নাম মন্দিরা দত্ত।
ভ্যালেন্টাইন বলতে উদযাপন বলতে হ্যাঁ, বন্ধু বান্ধবীদের সাথে আমরা এইসব মানাচ্ছি আর কি। এটাই ছোটোখাটো একটু কেক কাটা হবে, এইসব আর কি।
বন্ধু বান্ধবদের কি একসাথে আড্ডা?
হ্যাঁ হ্যাঁ, একসাথে মিলে একটু চা খাবো, একটু আড্ডা, এসবই আর কি।
প্রত্যেকবারই হয় এরকম?
হ্যাঁ, প্রত্যেকবারই আহ, ছোটোখাটো করে আমরা এটা সেলিব্রেট করি।
কি নাম তোমার?
আমার নাম দিয়া।